কে রাম হবে কে রাবণ হবে সেটা আমরা ঠিক করব।
জিতের রাবণ মুভি তাহলে এখনও হলগুলোতে চলছে এবং রাবণ মুভি যেটি আমরা জানি জিতের সাফল্য একটি মুভি, যেটি জিৎ রাবণ মুভির মাধ্যমে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আয় করা হাইস্ট মুভি হচ্ছে রাবণ। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আজকে আমাদের নতুন ভিডিও। তো জিতের রাবণ মুভি যেটি আমরা জানি একটি সাসপেন্স এবং অ্যাকশন ভরপুর মুভি জিতের, যেটি জিতে করেছিল রাবণ মুভি। তো সেই মুভির মাধ্যমে কিন্তু তার দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু হয় অ্যাকশন মুভি দুই হাজার একুশ সাল থেকে চব্বিশ সালে। তো এর পরপর চারটি মুভি হিট দিয়েছে, একটি হচ্ছে রাবণ, মানুষ এবং চেঙ্গিস, তারপর হচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে বুমেরাং। তো এই জিতের এই চেঙ্গিস মুভিটি কিন্তু সাফল্য এগিয়ে নিয়ে গিয়েছিল, হাইস করা মুভি। তো রাবণের যে বাজেট সেটি প্রায় সাড়ে তিন কোটি টাকা, আট কোটি টাকা ব্যবসা করতে পেরেছে এবং ব্লকবাস্টার হয় আমরা জানি। তো জিতের এটি হচ্ছে আপকামিং তো রাবণ মুভি, যেটি বাংলার অল দুনিয়ায় ব্যাপল্য সাড়া ফেলে দিয়েছিল। তো রাবণ মুভির পর দিয়ে তিনি বলিউডের যে অ্যাকশনগুলো ডিরেক্টর সেগুলোকে তিনি আনিয়েছেন, তা তার পক্ষে সম্ভব ছিল এবং বাকি নায়করা এবং বাকি সুপারস্টাররা তারা কোনো সেসব মুভির হাত ছোঁয়াতে পারছে না এবং বলিউড থেকে কোনো কমার্শিয়াল ডিরেক্টর আনতে পারছে না, যা একমাত্র জিৎ করে যাচ্ছে এবং জিতেই এনে তার ছবিতে ডিরেকশন হিসেবে কাজ করাচ্ছে, যা এটা বসা বলা অসম্ভব। তো আর কি সম্ভব কি জিৎ করেছে। তো এটি জিতের এই কেরিয়ারে দুই হাজার একুশ বিশ থেকে দুই হাজার চব্বিশ সালে হাইস্ট মুভি হচ্ছে রাবণ এবং চেঙ্গিস এবং মানুষ, এখন হচ্ছে বুমেরাং। তো এটাই হচ্ছে জিতের আসল রহস্য। তো জিৎ ছাড়াই বাংলা ইন্ডাস্ট্রি আসলে খুব ইনকামের পথ খুঁজে পেত না, একমাত্র জিৎ আছে বলে আজ বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে। জিতকে অসংখ্য ধন্যবাদ এরকম অ্যাকশন মাসালা মুভি দেওয়ার জন্য। তো সবাই আপনারা কমেন্টে জানিয়ে দিন জিতের এই মাস অ্যাকশন মুভিগুলো আপনাদের কাছে কেমন লাগে, আর ভালো থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিন এবং লাইক দিয়ে সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে।